স্বাগতম রংপুরের সৌন্দর্য এক অপরূপ নিদর্শন সৌরভী উদ্যান। প্রবেশদ্বার পেরিয়ে চোখ পড়বে সবুজে ঘেরা মনোমুগ্ধকর পরিবেশ। ফুলের বাগান, ছায়াময় গাছপালা আর রঙিন সাজে সাজানো প্রতিটি কোণ যে প্রকৃতির ছোঁয়া জীবন্ত। শিশুদের খেলার জন্য রয়েছে নানা রকম দোলনা ও স্লাইড, যেখানে ছোটরা আনন্দে মেতে ওঠে। পরিবার নিয়ে বেড়াতে এলে এখানে রয়েছে বসার জায়গা, পিকনিক স্পট এবং হালকা খাবারের ব্যবস্থা। দিনের বেলায় যেমন বন্ধ, তেমনি সন্ধ্যায় লাইটিং এবং সজ্জা উদ্যানটিকে করে তোলে আরো মনোময়। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন আর খুঁজে পান একটু শান্তির ছোঁয়া, তাহলে সৌরভী উদ্যান হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। সৌন্দর্য, স্থির আর নির্মল আনন্দ সবকিছু একসাথে পেতে ঘুরে আসুন রংপুরের এই অসাধারণ স্থান সৌরভী উদ্যান। আমরা অলরেডি চলে আসছি সুরভি পার্কে। তো সুরভি পার্কের যে সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করেছি, কিভাবে সুরভি পার্কের এই সৌন্দর্য সংগঠন হয়েছে, তো A to Z আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এই সুরভি উদ্যান পার্কের আজকে আমার সফর সঙ্গী হিসাবে আমার সাথে রয়েছে প্রথম সাগরদা এবং হতেছে হুমায়ুন ভাই, এই দুইজন। তো সাথে আমরা তিনজনে আসছি আমাদের টিম মেম্বারে। বাকিরা সবাই ব্যস্ত, বিভিন্ন জন অসুস্থ, সবাই তাদের জন্য দোয়া করবেন। তো চলুন এই সুরভি পার্কটা উপভোগ করা যাক। আর আজকে ছিল বৃষ্টি, টিপ টিপ বৃষ্টির মাঝে আমরা ছুটে চলা পথ এই সুরভি পার্কে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলছে। তো চলুন ঘুরে আসা যাক। প্রথমের দিকে আপনারা শুনতে পেরেছেন যে আসলে শিশুদের জন্য খেলার ব্যবস্থা রয়েছে। সরাসরি আমরা শিশুদের যে খেলার স্থানে, সেই স্থানে আমরা চলে আসছি। দেখেন এখানে কিন্তু বিভিন্ন রাইড আছে, রাইডগুলোর মাধ্যমে আপনারা খেলতে পারবে বাচ্চারা। টোটাল একদম ফ্রি দোলনাটা। আর অনেকজন জগিং করতেছে এখানে, বিভিন্ন বিভিন্ন রাইড আছে। এই ছোটবেলায় এই খেলাটা কে কে খেলছেন অবশ্যই কমেন্টস করবেন। আমাদের সামনে অলরেডি এক ছোট ভাই অলরেডি উঠতেছে, দেখেন সে রাইড করবে। আসলে এখানে আপনারা আসলে শিশুদের বিকাশ ঘটবে আর এখানে সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন একদম টোটালি ফ্রি। হায় হায় রে ভাই, সুরভি পার্কে আসছি, দেখেন সুরভি পার্কের কি অবস্থা। দেখেন হুমায়ুন ভাই আর সাগর ভাই কি করতেছে। আসলে বিনোদনের কোনো বয়স হয় না ভাই, এটাই বাস্তব। বিনোদন আসলে যে কোনো জায়গায় করা যায়, যে কোনো বয়সে। তারা কিন্তু আবার চলে গেছে শৈশবের সেই সময়ে, যে সময়টা তারা অতিক্রম করে আসছে, কিন্তু তাদের মনের মাঝে কিন্তু বিনোদনটাই অন্যরকম নিচ্ছে তারা। দেখেন, হ্যাঁ সাগরদা কেমন লাগতেছে আপনাকে?
সেই লাগতেছে, সেই। অনেক আনন্দ লাগতেছে, মনে হয় হ্যাঁ, মনে হচ্ছে
হুমায়ুন ভাই?
তো শুনতেই পারলেন, তারা অলরেডি ছোটবেলায় যেরকম পার্কে আসছিল সেই রকমটা ফিল করতেছে। এখানে কিন্তু অনেক এরিয়াটা মোটামুটি ভালো। আজকে ওয়েদারটা অনেক একদম ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছে। দেখেন আকাশে যে অবস্থা, বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে। তবুও আমরা এই বৃষ্টির মাঝে আপনাদেরকে এই সৌরভী যে পার্কটা আছে রংপুরে, এটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।